হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। PRBATIshongshar-এ কেমন আছেন সবাই?
মালা ফালা আনলে না এমনি মুড়ে।
ভালো আছেন অবশ্যই।
তাহলে বারান্দায় কি কি আমাদের ফ্রিজের ওইখানে দেখো।
দেখুন, আমাদের আমার ছেলের জন্মদিন করেছিলাম।
ওখানে চাটনি হচ্ছে বন্ধুরা দেখুন, আর ফুটছে আর পায়েস হয়ে গেছে,
আমার ছেলেকে তো প্রথমে খেতে দিয়েছি, দিয়ে পায়েস, তখন 2টো বাজে, পায়েস বসিয়েছি আর চাটনি আর সবজি কাটা হচ্ছে।
আর সবজি কাটা চলছে।
তারপরে আবার সবজি কাটতে এলো আমার পাশের বাড়ি জেঠিমা। আমার বাবা আমার বাবার জাল দেওয়ার স্টাইল দেখেছেন? আর আমার বৌদি আমার মা রান্না করতেই পারে। উনুনে রান্না হচ্ছে, ওখানে গ্যাসে হয়ে গেছে, দিয়ে আবার উনুনে হচ্ছে। আমার বাবার স্টাইল দেখুন, চেয়ারে বসে উনুন জাল দিচ্ছে। এরকম কেউ দেখেছেন? আর আমাদের জেঠিমার সবজি কাটছে, কেমন লাগলো। আর কষানো হচ্ছে মাংস, আবার হাঁড়িতে দেবে জানো, মানে স্টিলের হাঁড়িতে দিয়ে হান্ডি চিকেন হচ্ছে।
ধূপ জ্বালাওনি?
অনেকে মাটির হাঁড়িতে করে, আমরা এতে করছি স্টিলের হাঁড়িতে।
আর যদি ডেঙ্গু হয়ে মরে যায়, ভূত হয়ে তোমাকেই আসবে।
কত বড় হাঁড়ি।
ঢুকি আমি দেখবো।
আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব সবাই করবেন যারা নতুন বন্ধুরা হতে চান। ওই দেখুন কত বড় হাঁড়ি আর কত ভাত হয়েছে। ওই দেখুন
কালকে দিদি তাড়াতাড়ি শুয়ে পড়েছিল না?
কত ভাত। আমি সব ভাতগুলো কাটলাম, কেটে ওই পারে আবার অন্ধকার হয়ে যাচ্ছে, তখন 7:30 বেজে গেছে।
কালকে 11টা 11:30টার সময় বাইরে বেরিয়ে, মানে
না না,
এখনও সবজি রাখা
পা যন্ত্রণা।
কালকে 9টার মধ্যে, 9টা 9:30টার মধ্যে খেয়ে নিয়েছি।
চলছে বন্ধুরা।
আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে শুয়ে পড়েছি।
দেখুন বাবা, ওই দেখো হাঁড়িতে কষানো হচ্ছে মাংসটাকে এখনও।
আমার 11:30টায় পা যন্ত্রণা যেতে পারিনি।
রাঁধুনি এখনো রান্না শেষ হয়নি বন্ধুরা দেখো।
আমি রাঁধুনি
আর খুব মজা হয়েছে। আমার ছেলে তো এত
হ্যাঁ,
শালা,
দুষ্টুমি করছিল যে ভিডিও ঠিক মতন করা হয়নি।
সবাই মাটির হাঁড়ি হান্ডি চিকেন করে, আমরা অ্যালুমিনিয়ামে করি।
দেখুন হাঁড়িতে ঢালা হয়ে গেছে, দেখছেন কি অবস্থা আমাদের।
মাটি দেওয়া হয়।
মানে বড় কড়াইও হচ্ছে না, অনেকটা মাংস তো, ওই জন্য পিতলের হাঁড়িতে, পিতলে বলছি
এইটা তুলে দাও, পার
এই নাইটি তুলো না।
স্টিলের হাঁড়িতে দিয়েছি। দেখছেন সবাই হাসাহাসি করছে কি সুন্দর।
এবার দাও।
আমার ছেলেকে মালা পরানো হচ্ছে, দেখুন গাঁদা ফুলের মালা।
না দাও, কেটে দিচ্ছি দাও।
আমার বরকে বলেছিলাম যে রজনীগন্ধা মালা আনতে, আমার বর এনেছে গাঁদা ফুলের মালা।
নাও।
এবার তুমি শাকটা বাজাও।
কি অবস্থা!
ও বৌদি শাক কই?
আর আমার বর আশীর্বাদ করছে আমার ছেলেকে।
ও মা,
আমি যে আশীর্বাদ করেছিলাম সেটা দেখানো হয়নি আমার। ওরকম হতে কথা বলতে যাওয়া কত লোকজন, আমার দিদা দাদু সবাই এসেছে। ওই যে হলুদ কাপড় পরে আছে, ওই যে দিদা, ওইদিকে সবাই আছে, বৌদি অনেককে নিমন্ত্রণ করেছিলাম, আমার ননদরাও এসছে। এই দেখুন ভিডিও করছে, উনিও ব্লগ করে, ওই যে জেঠু ভিডিও করছে, উনিও ব্লগ করে। আমার জেঠিমা হয়, ওনার থেকেই শিখেছি আমি ব্লগ করা।
ও মা জলটা ঢালো, জলটা ঢালো।
কি সুন্দর লাগছে না বন্ধুরা?
এই তো দেখ।
আর সাজানো ভিডিওটা দেখাবো বন্ধুরা। আমি আর আমার দাদা মিলে সাজিয়েছি। ওই যে বসে আছে পাশে, আমার মায়ের পাশে ছেলেকে ধরে আছে।
পায়েসটা দিতে হয়, পায়েসটা তো দিতে হয়।
দেখুন কত বড় লোক।
একটু বাড়িতে পায়েস নিয়ে এসে দাও।
আর একটু জেদ কি খাবে না কিছুই। দেখুন না, দেখুন কি করছে, এইটা খাবে না ওটা খাবে না। দেখুন দেখছেন কীরকম জেদ অবস্থা।
এই তো দই দিচ্ছে, এই তো, এই তো দই দিচ্ছে, এই তো।
দাঁড়া, ওর বাবা আনছে, তাহলে ও ঘেঁটে যাবে এখানে।
ও খেতে চাইছে, আমার খেতে চায় না।
ও দিবে এক্ষুনি, ঘেঁটে দিচ্ছে এমনি।
আমার খালি দই খাবে, প্রচণ্ড দই খেতে ভালোবাসে আমার ছেলে।
খালি দই
দই খাওয়ার মাস্টার আমার ছেলে। আমার ছেলেকে আশীর্বাদ করবেন বন্ধুরা সবাই।
মাথা
আমার ছেলে যেন দীর্ঘজীবী হয় বন্ধুরা, আর সবাই আশীর্বাদ করবেন বন্ধুরা, সবাই আমার ছেলে যেন বড় হতে পারে অনেক।
এই যে তোর মামা আছে, এই দাদু, এই যে।
এইদিকে আয়।
হ্যাঁ, ভিতরে আয়।
হ্যাঁ, ভালো করে দিচ্ছি। বাবা, মাথা ঠান্ডা রাখো বাবা।
এই দাদু আসছে, এই দাদু আসছে।
দাদু দাদু দাদা।
পড়ে যাবো রে।
ঠিক আছে, ঠিক আছে। আরে বলো বলো বলো।
বসো।
কই রে? এই দেখ, কে বলছি?
দাদা দাদা।
কি রে?
আমার ছেলে কেক কাটছে, আর আমার ননদের মেয়ে ও কেক কাটবে, ও ছোটো বাচ্চা ও। আমার ছেলে কেক কাটতে দেবে না, ও একলা একলা কাটছে। আমাকেও হাত দিয়ে দিচ্ছে না, কী অবস্থা দেখছেন? আমার ছেলে খুব জেদ। আর আমার পরের ব্লগে আসছে যে আমার ছেলে কী কী পেয়েছে বন্ধুরা।
শুভ জন্মদিন বল।
এই ব্লগটা হয়ে যায়, এই পরের ব্লগে যে আমার ছেলে কী কী গিফট পেয়েছে সেটা দেখাবো বন্ধুরা।
হ্যাঁ, ও নষ্ট করবে আবার।